আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের আপনাদের কাছে তুলে ধরব যে হারকাত কাকে বলে। প্রথমতম আমাদের কাজ হলো অক্ষর চেনা, তারপরে পরেই আপনাকে যেটা শিখতে হবে সেটা হলো জাবার। এই যে জাবার যেটা রয়েছে সেটার কাজ কি, এটা সর্বপ্রথম আমাদেরকে চিনতে হবে। মনে রাখতে হবে যে যখনই কোনো একটি অক্ষরের ওপরে যখন এরকম লম্বা, যেমন হামজারের ওপরে যেমন লম্বা একটি দাগ রয়েছে, একেই বলা হয় জাবার। এটাই হলো জাবারের চিহ্ন। তো জাবার যেখানে থাকবে, জের জাবার পেশকে মানে কি বলে, এক কথায় আরবিতে হারকাত বলে। আর হারকাত যেখানে থাকবে সেখানে কিন্তু তাড়াতাড়ি পড়তে হবে, এখানে কিন্তু টান দেওয়াটা নিষেধ। কথা আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেটা অর্থাৎ আলিফের ওপরে হারকাত যদি যুক্ত হয়, যেটা আমরা আলিফ বলি, আলিফ যাবার আ, বা যাবার বা, যেটা আমরা পড়ছি সেটা কিন্তু আলিফ হবে না। কেননা আলিফের ওপরে যখনই হারকাত যুক্ত হয়ে যাবে, জের যাবার পেশ কিংবা দু যাবার দু জের দু পেশ, তখন সেটা কিন্তু আলিফ থেকে পরিবর্তন হয়ে সেটা কিন্তু হামজা হয়ে যাবে। আর হামজাটাও মানে উচ্চারণের দিক থেকে হামজা এবং আলিফ আই উচ্চারণই আসবে, কিন্তু পড়ার ক্ষেত্রে সে কিন্তু আলিফ আর থাকবে না। মনে রাখতে হবে আলিফ সর্বদাই কিন্তু খালি হয়, আলিফ সর্বদাই খালি হবে, যেটাতে কোনো জের জাবার পেশ কিছুই থাকবে না, যেটা ফাঁকা সেটাকেই আলিফ বলা হয়। আর আলিফের ওপরে যখনই হারকাত কিংবা তানবিন যুক্ত হবে সেটা কিন্তু আলিফ থেকে পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। আর যেখানে হারকাত যুক্ত হবে সেখানে কিন্তু তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়াটা কিন্তু নিষেধ। আজকের আপনারা এটা ভালো করে শিখেন, প্রথমতম অক্ষরটা চিনে তারপরে এটাকে শিখবেন ভালোভাবে। হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, সব আকার যুক্ত হবে। তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি তাহলে কোরআন শিখতে পারবেন।